কি বাচ্চা ভাই?
ভাই এই যে মাদি বাচ্চাটা ভাই, একটা নর বাচ্চা ভাই।
একটা জিনিসটা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখ না, দেখ কিন্তু উপরে লাড্ডু মাথার জোড়া একটা নরের থেকে কিন্তু অনেক সুন্দর ভাই। এই যে নরের চোখটা যা, হ্যাঁ ভাই মেডাল পেয়ার। হ্যাঁ পাক ভাই যান, মুজাল একটা পেয়ার সমান সমান।
হুম,
আর
তাইলে আপনারা একটু একদম
ডাউন শেপ।
আজকে তো কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ কমাই নর সাতটা সাতটা ভাই, দামাদামি হবে না কোনো।
না দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মঙ্গলবারে আজকে আলভি ভাইয়ের ভিডিও করব। আসলে মঙ্গলবারে আলভি ভাই ভিডিও করে না, কিন্তু বৃহস্পতিবারে আসলে ওনার একটা জরুরি কাজ আছে, গুলশানে যেতে হবে, এই কারণে আসলে আজকে ভিডিওটা করে নিব। করে নিব বলতে আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আজকে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, কারণ দাম যথেষ্ট কমাই দিবে ভাই বলছে, কারণ কবুতরগুলো ছাড়া তার জরুরি, সে একটু ব্যস্ত। তো এই কারণে যে কবুতর কালারিং এর তো বেশি কবুতর থাকে, তো কবুতরগুলো তো অবশ্যই কম দামে পাবেন ইনশাল্লাহ। চুইঠাল একটা পেয়ার আছে এখানে দেখেন। তো এরকম আরো সুন্দর সুন্দর পেয়ার আছে। দেখি সিঙ্গেল নর ভাই, জোড়া আছে না?
না জয় আছে ভাই। হুম
তো জোড়া একটা দেখেন মাশাআল্লাহ, যারা খুঁজেন তারা নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
আজকে ভাই প্রাইস অনেক কমাই দিব, প্লাস আপনার কিছু ইউনিক কবুতর থাকবো অল্প কিছু, ঠিক আছে?
ইউনিক কবুতর থাকবে না, মাঝে মাঝে ভাই কিছু ইউনিক কবুতর দেখায় আমরা জানি।
হ্যাঁ কিছু ইউনিক কবুতর থাকবে
তো চলেন আসলে ভিডিও এখানে কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন? খাকি বেবি,
ভাই। খাকি একটা পেয়ার দিব না, বেবি না ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার।
অনেক সুন্দর কিউট আছে ভাই।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, একেবারে বয়স অল্প, মাত্র রানিং হয়েছে আর কি। এটা দেখাই, দুইটা কবুতরের চোখ খুব সুন্দর। দুধ খাকি বলে ভাই এটা।
হুম, এক পেয়ার দিবেন নাকি আরো দিবেন?
না এক পেয়ারই, শুরুতে এক পেয়ারই দিই। দুইটাই লাল গিয়ারের কবুতর।
চোখ দুটো অনেক সুন্দর। কত চান ভাই?
হ্যাঁ পেয়ারটা চাইলে এক হাজার টাকা ভাই, আজকে কোনো দামাদামি হবে না, যা বলুন তাই আটশো টাকা পড়বে একদম।
আটশো টাকা। দর্শক আটশো, আটশো টাকায় কবুতর এখনো পাওয়া যায়।
হ্যাঁ শুরুর শুরুর কবুতর ভাই।
ঠিক আছে,
<laughs> ভাই তাও আবার এই ধরনের কবুতর দেখেন, আটশো টাকা মানে যে টাকা অল্প, জিনিস ভালো। দেখেন এই দেখেন চোখটা দেখেন কবুতর।
ঠিক আছে ভাই, মাত্র আটশো টাকা।
কবুতর গুলো আরেকটা কথা হলো ভাই, কবুতর গুলা যে ভাইয়ের সে ফ্লাই করায় নাই, ছোটবেলা থেকে পাক ঝাঞ্জি করা পালতো, তো চাইলে ফ্লাই করাতে পারবো ভাই।
ঠিক আছে ভাই। কি কি বাচ্চা ভাই?
ভাই পাখির বাচ্চা ভাই, দেখেন আর মাথা দেখেন, সাইজ দেখেন, দমবাজু সব কালো, একবারে ডাউন শেপের বাচ্চা ভাই।
জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে ভাই। এটা নর বাচ্চাটা দেখেন, আর দাঁড়ানোর গেট আপ সেটা দেখেন।
এই যে মাদি বাচ্চাটা ভাই, এগুলো আরো সুন্দর হবে ভাই, চোখ টোক যা দেখতেছেন আরো সুন্দর হবে। মাত্র এক পর কি দুই পরে আছে। এই যে নর বাচ্চা, এখন হচ্ছে চিকর আর কি। একটা নর বাচ্চা একটা মাদি বাচ্চা ভাই,
জোড়া বাচ্চাই আছে।
জোড়া বাচ্চা আছে। ছয়টা বাচ্চা দিব, ছয়টা বাচ্চা জোড়া জোড়া আছে। পুরান জাতের ভাই, সাপচিলা বাচ্চা ভাই, তিন পরে আছে বাচ্চাগুলা। সপ্তাহখানিক আটকে রেখে ছেড়ে দিলে ভাই ফ্লাই করাতে পারবো।
কালারটা এখন কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন কালারটা, পুরান জাতের সাপচিলা যেটা বলে ভাই। এগুলা ভাই একটা আকাশ দেখে নেওয়া ওই পর্যন্ত সপ্তাহখানিক আটকে রেখে ছেড়ে দিলে ভাই লাগায় ফেলতে পারবো। এই যে সাপচিলা নর বাচ্চাটা, ওটা মাদি বাচ্চা, দেখেন সাপ বাজুর সাইজ কত বড়। কবুতর গুলোর সাইজ অনেক বড় বড় হবে। মাত্র তিন পরের কবুতর মনে হয় রানিং একটা নর ভাই, জাবরা একটা বাচ্চা।
তোমার তো দুই তিন পরে আছে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা বাচ্চা আমার এই যে দুই তিন পরে ভাই, যে দুই পর টোকা দিছে ভাই। সাইজ গুলো দেখেন আজকের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ ভাই, যে দমবাজু কালো। এক দুই পরের বাচ্চা মূলত এত বড় সাইজ হয় না ভাই, এগুলো ব্লাড লাইন অনেক ভালো, ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
আরেকটা বাচ্চা নিয়ে আসে
হ্যাঁ আরেকটা বাচ্চা ভাই, এটা আমার ঘরের বাচ্চা ভাই, ছয়টা বাচ্চা মিলানোর জন্য। এটা হলো একটা আর্মি বাচ্চা ভাই, এর নাকের লাগাম দেখেন আর ডাউন সে আবার চোখ দেখেন, মাথা নষ্ট চোখ হবে বাচ্চাটার ভাই। আর দমবাজু কালো হবে, ঠিক আছে। এটাও সম্ভবত নর বাচ্চা হবে। দেখেন আর্মি বাচ্চাটা দাঁড়ানো গেটআপটা দেখেন
ভাই। ছয়টা বাচ্চা একসাথে কত জন?
ভাই। ছয়টা বাচ্চা তো ভাই জোড়া জোড়া বাচ্চাই আছে, ছয়টা বাচ্চা কোনো দামাদামি করতে পারবে না ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
ছয়টা বাচ্চা তিন পাঁচ ছয় তিরিশ,
জান একদম পঁচিশশো যান, আজকে যদি কইছি দিয়া দিমু ভাই, যান
অবশ্য পঁচিশ হলে যথেষ্ট কম দাম। বাচ্চার এই মুহূর্তে যে চাহিদা ওই হিসেবে
হ্যাঁ ভাই আজকে দিয়ে দিমু ভাই। ছয়টা বাচ্চা লাগাই ফেলতে পারবো, একটা বাচ্চা আকাশ দেখে নাই, আর ছয়টা বাচ্চা ভাই রেজাল্ট করতে পারবো, মাথা নষ্ট রেজাল্ট করতে পারবো, ফ্লাইও মন ভরে যাবো ভাই। আর ছয়টা বাচ্চা খুব হারামি জাতের বাচ্চা, দাঁড়ানো গেট আপ সেট আপ চোখ টোক সব দিকে অল ওভার ওকে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
আর দামও কমাই দিছি শাওন ভাই, পঁচিশশো টাকা দিয়ে দিছি মাত্র।
ঠিক আছে।
পেটের চোখ দুইটা একটু দেখেন,
ভাই। দুইটা লাল পট্টির কবুতর। আর আরেকটা কথা বলে দেই, কবুতর দুইটা আমি জোড়া কনফিউজড, কালকে মাত্র আসছে, জোড়া কনফিউজড, দুইটা নর মনে হয়।
জোড়া কনফিউজ বলতে নর মনে হয় না মাদি মনে হয়।
তারপর আমি দিয়ে দিলাম, যদি কোনো ভাই, আমি যেহেতু বলছি প্রাইস চিপ রেটে দেবো, তো অনেকে চিন্তা করতে পারে নর হোক মাদি হোক আমি দুইটাই কালেকশন করবো, নিতে পারেন। আর যাদের কাছে হ্যাঁ মাদি আছে তারা নিতে পারেন, কারণ আমার কাছে এইটটি পার্সেন্টই দুইটা নর মনে হয়েছে, সেটা আমি বলে দিলাম।
সুন্দর দুইটা কবুতর দর্শক। কত চাইতেছেন
ভাই যেহেতু সব ভাঙ্গা চুরা বলে দিছি, তাহলে দামটাও বেশি চামু না।
বলেন?
কবুতর দুইটা দামাদামি করবো না ভাই, একদম বারোশো টাকা পড়বো একদম।
বারোশো। দশশো ছয়শো করে নর, আর যদি জোড়া হয় তা তো মাশাআল্লাহ।
ভাই জোড়া যার যদি জোড়া হয় তাহলে কপাল খুলে যাবো, যদি দুইটা নর হয় তারপর আমি যে দামে দিছি ভাই, আশা করি একটা ভালো দামে দিছি ভাই, খুব কম দামে দিছি। কারণ চুইনা একটা জোড়া কিনতে গেলে দুই হাজার টাকা আঠারোশো টাকার নিচে নাই।
ঠিক আছে ভাই, গিয়ার দুইটা মাশাআল্লাহ দুইটারই।
দুইটা কবুতরের গিয়ার আছে। আর এই যে এই রডটা খুব সুন্দর, নাক টাক সব দিকে সুন্দর, চোখটাও ভালো ডাউন শেপের একবারে। দুইটা নরের চোখে খুব সুন্দর।
ঠিক আছে ভাই,
শাওন ভাই কালার কোয়ালিটি দেখেন, হ্যাঁ ভাই দেখেন না, দেখেন কিন্তু উপরে ওর চোখটাও খুব সুন্দর ভাই, মাটিটা একবারে লাড্ডু মাথার জোড়া, পাথর চোখের, একবারে লেপা কালার ভাই।
পরা একটা জিনিসটা ভাই মাশাআল্লাহ।
এই যে তল দেখা দি ভাই, চিলা কিনবেন সবসময় তল দেখা। এই দেখেন জোপ্পা মোজা পাই, এটা মাদি কবুতর। নটটা একটু লাইট কালার দিয়েছি, মাদিটা ডিপ কালার, বাচ্চা সুন্দর হওয়ার জন্য। নটটা লাড্ডু মাথার
ভাই সুন্দর এই প্যাডটা কিরকম চাচ্ছেন?
ভাই, চাইলে তো দুই হাজার বাইশশো টাকা ভাই, আজকে দিয়ে দিব না, হ্যাঁ আজকে দিয়ে দেওয়ার দিন ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
আজকের দিনে তো কমাই দেওয়ার দিন ভাই। হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ ভাই লাড্ডু মাথার চিলা একটা জোড়া একদম পনেরোশো টাকা, এটা তো একবারে পানির দাম ভাই।
দর্শক পনেরোশো টাকা হলে এই প্যাডটা নেওয়া যায়, চোখ বুজে চিন্তা ভাবনা ছাড়াই নেওয়া যায়।
আর জোপ্পা মুজালা, জোপ্পা মুজালা
ঠিক আছে, অনেক সুন্দর একটা প্যাড ভাই।
নর্মাদি দুইটাই জোপ্পা মুজা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ঠিক আছে ভাই,
বিশেষ করে মাদিটার কালারটা নরের থেকে কিন্তু অনেক সুন্দর ভাই, মাদিটা মার্কিংও সুন্দর।
হুম নটটা একটু দেখাই দিই, এটা বাদ যাবে কেন দর্শক।
এই যে নরের চোখটা জাস্ট দেখেন, একবারে অরিজিনাল পাথর চোখের কবুতর, লাড্ডু মাথার কবুতর
ঠিক আছে ভাই, পাশাপাশি দাঁড়াইলই না ঠিক মতো।
ভাই। কালদাম একটা পেয়ার, নর্মাদি দুইটাই মাথা নষ্ট চোখ ভাই। আর এদের দেখলেই বোঝা যায় যে এরা কতক্ষণ ফ্লাই করতে পারে ভাই। অনেক হারামি কবুতর, নটটা উড়ানো হয়েছে, রং দেওয়া আছে পাখে, ঠিক আছে।
মিনিমাম চার পাঁচ ঘন্টা তো ফ্লাই করবোই।
গোসল দেয় না মনে হয় এক বছর।
হ্যাঁ হ্যাঁ, গোসল পাইনি কবুতরগুলো, গোসল পাইলে আরো সুন্দর ফ্রেশ থাকতো। সাদা কবুতর তো
ওটা একটু ধরেন, চোখটা দেখে দিই।
এটা বেশি আরাম। এই যে ভাই নটটা দেখেন, মাদিটার চোখটাও দেখাই দিই, মাদিটার চোখও খুব সুন্দর।
শিওর
এই যে মাদিটার চোখ।
নেবেন দর্শক, একটু গোসল দিয়ে নেবেন প্রথমে।
হ্যাঁ, একটু গোসল দিয়ে দিলে কবুতরগুলো ফ্রেশ হয়ে যাবে।
একটু শ্যাম্পু সাবান দেবে নাকি? ঠিক আছে।
দিয়ে দিলাম আপনার কথায়, একটা ডাব শ্যাম্পু দিয়ে দিলাম, সমস্যা কি
কত চান জোড়াটা ভাই?
ভাই? জোড়াটা তো দুই হাজার টাকা চাউন যায় না, আজকে দিয়ে দিব যেহেতু দাম বাড়া চামু না, একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায় কাল দাম এই সুন্দর পেয়ার।
হ্যাঁ, সাইজ দেখেন না ভাই, নর্মালি দুইটা সমান সমান সাইজ, দাঁড়ানোর হাইট টেট সব দিকে পারফেক্ট ভাই। আজকে স্টুডেন্ট এটা কবুতর দিব ভাই, যারা স্টুডেন্ট ভাই আছে এক জোড়া ভালো কবুতর কালেকশন করতে চায় তাদের জন্য।
ঠিক আছে ভাই। গিয়া চুলি গলা কষা।
হ্যাঁ ভাই,
বাবা,
গলা বসা না শুধু ফুল স্পিরিং একবারে, একবারে হাইড্রোলিক কস সারাদিন কস। দেখেন কেমনে বাড়ি দেয় নাগিন ড্যান্স।
এটা কিসের বাচ্চা ভাই?
ভাই দুইটা কাকজি বাচ্চা ভাই, ইন্ডিয়ান কাকজি, মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় বড় সাইজ হবে ভাই, মাত্র এক পরে আছে, এখন চিচু করে। এই যে পাঁচটা বাচ্চা দিব ভাই একসাথে, প্রত্যেকটা বাচ্চা উড়াইতে পারবো ভাই। দেখেন মাত্র দুই পরের বাচ্চা ভাই, মনে হয় একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, বিশাল সাইজ হবো ভাই, একদম ট্রিপল পট্টি লাল গিয়ার হইব, আর একদম বুট ঠোঁটের, ঠিক আছে, সাদা কালা হলুদ ভাই, কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে
হুম, পাঁচটা বাচ্চা কত চান একসাথে?
ভাই। পাঁচটা বাচ্চা কোনো দামাদামি করতে পারবো না, একদম বলে দেন ভাই, কোনো দামাদামি হবো না। পাঁচটা বাচ্চা একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
এই যে এই যে এই একটা বাচ্চার দাম আছে ভাই পনেরোশো টাকা, একটা বাচ্চার দাম ভাই, ঠিক আছে।
দর্শক পাঁচটা বাচ্চা পঁচিশশো।
গিয়া গলা বসা তো দেখাই যায় না ভাই, রেয়ার জিনিস। মিলিয়ে জিলে দিয়ে দিলাম পাঁচটা বাচ্চা ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো উড়াইতেও পারবো ভাই, একটা এখন উড়ানো হয়নি।
ঠিক আছে ভাই, পাঁচটা বাচ্চা একসাথে পঁচিশশো। ময়না দুইটারই দাম আছে ইনশাল্লাহ আরো।
হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে জিলে ভাই আমি একদম পানির দামে দিচ্ছি হিসাব করতে গেলে। এই যে এই ময়না যাক পেয়ারটার দামও বারোশো টাকা পনেরোশো টাকা আছে মিনিমাম, ওই হিসাব করতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কবুতর আমি পঁচিশশো টাকা দিয়ে দিতেছি।
ঠিক আছে ভাই।
এরপরে কি করুম বল
দর্শক বড় একটা পেয়ার।
ভাই, পুতুলের মতো একবার দেখেন, নর্মালি সেম টু সেম বান, দশটা দশটা পাক, সাপ চোখ, মাটিটা দুই চশমা, নটটা সাপ চোখ। বাচ্চা আশা করা যায় সাপ চোখই বেশিরভাগ কাটবো, তারপরে গড়রা কেউ শিওর দিতে পারে না ভাই।
নটটা সাপ চোখ, মাদিটা দুই চশমা, একবারে পুতুলের মতো বান ভাই, দশটা দশটা পাক নর্মাদি।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
একটা ভাই আজকের জন্য ভাই দুই হাজার টাকা ভাই,
একদম
একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামি নেই,
আঠারোশো।
একদম পনেরোশো ভাই। যান আরো কমাই দিলাম ভাই, আজকাল দিমু কইছি আর।
দর্শক আর কিছু বলার নাই, পনেরোশো টাকা।
হ্যাঁ, আর
নটটা দেখছেন, মাশাআল্লাহ।
দুইটা কবুতরই পুতুলের মতো ভাই। এই মাদিটা যদি সাপচোক হইতো তাহলে পেটটা পঁচিশশো টাকা দাম ছিল ভাই, যে সুন্দর গেটা বেদের, যে সুন্দর বান।
ঠিক আছে ভাই।
সাথে আরেকটা পেয়ার দিয়ে দিব ভাই, যান। আর দাম তো ওটারও কমাই দিছি, এখন আরো অপশন দিয়ে দিব নেওয়ার লিগা।
চুইঠাল
চুইঠাল ভাই, চুইঠাল বুট ঠোঁটের একটা পেয়ার দেখেন, একবার রানিং একটা পেয়ার। যারা চিন্তা করে যে লোকেশন দূরে এক জোড়া নিলে পোষাইবো না, তাদের জন্য ভাই নেন দুই জোড়া। নর্মাদি দুইটাই হালকা গলা বাড়ি দেয় ভাই, গলা কষা ব্লাডের কবুতর, হালকা একটু নট নটটা হালকা একটু mismark আছে, বাচ্চা ফ্রেশ আসে ভাই।
এই pair second second pair সেকেন্ড পেয়ারটা কত চান না দুই পেয়ার একসাথে?
সেকেন্ড পেয়ারটা দুই হাজার আর ওই পেয়ারটা পনেরোশো। দুই পেয়ার নিলে পঁয়ত্রিশশো টাকা দাম হয়। চুইঠালটা দুই হাজার, নাইরাটা পনেরোশো, দুই পেয়ার একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা ভাই। এই বাজারে দুই জোড়া করা তিন হাজার, পনেরোশো করে ভাই।
পনেরোশো করে এই পেয়ার, পনেরোশো করে। Thank you ভাই।
আরে
চুইনা পেয়ার
হ্যাঁ ভাই, চুইনার জোপ্পা মুজাল একটা পেয়ার চুইঠাল,
নটটা একটু ধরেন ভাই, বিগ সাইজ একটা নট.
বুট ঠোঁট দেখেন, চোখ দেখেন, একবারে খাড়া চুটির একটা নট, মাটিটাও সুন্দর।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা ভাই
বিক্রি কত ভাই?
বিক্রি, ধামাকা লাগাই দিয়ে একটা যান,
অবশ্যই
একদম পনেরোশো ভাই।
পনেরোশো। দর্শক পনেরোশো,
যান আজকে নালে কই যাবো ভাই।
পনেরোশো টাকা এই পেয়ারটা নটটা।
ভাই কবুতর কমে কালেকশন করতে হলে আমার কাছে আসতে হবে ভাই, আমার থেকে কমে ভাই কবুতর মনে হয় না কেউ দেয় ভাই। এইসব জোড়া পনেরোশো টাকা, আপনি চাইলে আরো অনেকে ভিডিও দেয়, এটা পনেরোশো টাকা ব্যস্ত না ভাই।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, মাত্র পনেরোশো টাকা। আজকের দিনে অন্যতম সুন্দর একটা পেয়ার দেখাবো
ভাই সাইজটা দেখলে তো মনটা ভরে যাবে, সাইজটা দেখলে মন ভরে যাবে। দেখেন নরমাদি সমান সমান সাইজ, হালকা নরের থেকে মাদি উনিশ বিশ ছোট হইব, কিন্তু প্রায় সমান সমান। আর দুইটা কবুতরে ফুটবলের মতো গোল ভাই। আমি এরকম মুসলদম আমার লাইফে খুব কমই দেখছি ভাই, এত সুন্দর সাইজ, এত সুন্দর গোলগাল চেহারা। আর দেখেন ভাইব্রেশনটা দেখি, পাঙ্খির মতো ভাইব্রেশন ভাই। দেখেন
মাশাআল্লাহ।
কবুতরগুলো হাইট সাইজ সব দিকে ভাই সুন্দর ভাই। বারোটা লেজ ফুল ফ্রেশ।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা চাইতেছি ভাই,
পঁচিশশো কি একদম ভাই?
একদম নিলে ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার
দুই হাজার। দর্শক যারা মুসলমান পছন্দ করেন তাদেরকে অনুরোধ করব নিয়ে নেওয়ার জন্য। এত সুন্দর মুসলদম কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই।
যান আঠারোশো,
আরো দুশো টাকা কমাই দিল, আঠারোশো টাকা এই প্যাকটা।
পনেরোশো ভাই, পনেরোশো।
হ্যাঁ কি করেন ভাই?
হ্যাঁ দিমু আজকে ভাই, কইছি না।
সত্যি সত্যি আপনি কি ইটালি চলে যাবেন নাকি ভাই?
হ্যাঁ না না ইটালি যাওয়ার লেখা না ভাই, আমার ভিডিওতে কোনো কমেন্টস থাকবো না, দাম বেশি, আমি এই ধরনের কমেন্টস পছন্দ করি না
দর্শক এই প্যাকটা যদি পনেরোশো হয় তাহলে আপনারা একটু বিবেচনা করবেন দাম আসলে কেমন হলো।
ভাই। নটটার এই যে কোমাটা দেখেন না ভাই, এত মানুষ তো মনে করতেছে এত কম দামে কেমনে দেয় ভাই, আমি দিতে পারি, সম্ভব আমার কাছে। এই দেখেন, এই জিনিস পনেরোশো টাকা না নিলে আর ভাই আমার কোনো হাতে ক্ষমতা নেই আপনারা দেওয়ার মতো। আমার যতটুকু করার ছিল আমি করে দিচ্ছি ভাই। মনে হয় গরু ভাই, গরু
ঠিক আছে ভাই, thank you ভাই।
ভাই। সবজি মুসাল্লাম একটা জোড়া, নর্মালি দুইটাই খুব সুন্দর কালার কোয়ালিটি, লাইট কালার। দেখেন দাম স্ট্যান্ডিং কবুতর। মাদিটা ডিম পারছে কিছুদিন আগে,
কিরকম চাচ্ছেন ভাই প্যাকটা? ডিমে আছে এখন?
না এখন নাই, ডিম চাপাই দিচ্ছি
কিরকম চাচ্ছেন সবজি মুসলমান প্যাকটা ভাই?
ভাই। এটা পঁচিশশো টাকা ভাই,
তারপরে
একদম দুই হাজার টাকা ভাই। গত ভিডিওতে একজনের সাথে কথা হয়েছিল, গত ভিডিওতে দিচ্ছিলাম, সে নিব, অ্যাডভান্সও করছে পাঁচশো টাকা, যাই হোক তো সে আর নিতে পারে নাই, সময় পায়নি হয়তো বা, আমিও যোগাযোগ করে যোগাযোগ করতে পারিনি। তো এই ভিডিওতে যেই নিব ভাই একদম দুই হাজার টাকা ভাই, পাঁচশো পাঁচশো কমে গেল আরো, হ্যাঁ
সবজি মুসলদম, সবজি মুসলদম দর্শক সবসময় কিন্তু পাওয়া যায় না, চাইলে নিতে পারেন।
পাওয়া যায় না, এই প্রাইসও পাইবো না
ঠিক আছে। সিলভার মুসলদম দর্শক
ভাই। সিলভার মুসলদাম একটা পেয়ার, নটটা ষোলো দমের, নটটা ষোলো দম, মাদি বারো দম। এখন এই যে নটটা একটু দেখা দেন, নটটার রেজাল্ট আছে কালারিং এর ভিতরে ছাড়া ছেড়ে লেনে কবুতর। এই যে চোখ, এই যে ফেদার, আর লেজ হলো ষোলোটা, পুরান জাতের নর, ঠিক আছে।
সুন্দর আছে কিন্তু মাশাআল্লাহ, একটু গোসল দিলে আরো অনেক সুন্দর হবে।
হ্যাঁ ভাই হ্যাঁ, ও তোরা উড়ানো কবুতর তো, ও তোরা গোসল পায় না অনেক দিন হয়েছে ভাই।
মাদিটা লাইট আছে, নটটা একটু ডিপ। কত চান ভাই প্যাকটা?
পেয়ারটা তিন হাজার টাকা ভাই, নটটা ষোলো দম, মাদি বারো দম ভাই, ওভার দম।
ঠিক একদম ভাই,
বেচা কথা ভাই একদম পঁচিশশো ভাই, এরপর আর কোনো কিছু হবো না।
একদম পঁচিশশো।
হবে একদম পঁচিশশো। ওই নরের কারণে এই মাদির মানে জোড়ার বাচ্চা উঠালে দেখবো যে চোদ্দ পনেরো দম করে দম কাটতেছে, কারণ নর হলো ষোলো দমে, বুঝছেন?
ঠিক আছে ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো, কোনো দামাদামি হবে না
ঠিক আছে ভাই।
ভাই বিগ সাইজের ফুল ফ্রেশ একটা কালদম পেয়ার, বিগ সাইজের পেয়ার ভাই, নর্মালি দুইটা অনেক বড় বড় সাইজ।
মাশাআল্লাহ।
দুইটা কবুতর খুব সুন্দর কোয়ালিটির ভাই, যারা কোয়ালিটির জিনিস খুঁজেন তারা নিতে পারেন
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই। পরবো তো পরে, আগে লেজের কোয়ালিটিটা দেখাই। আজকে বেশি পরবো না, আজকে কমই পরবো। এই যে ভাই লেজ, ঠিক আছে।
কত চান?
পেয়ারটা ভাই আজকে তিন হাজার টাকা পড়বো ভাই,
একদম কত ভাই?
একদম পঁচিশশো, কোনো দামাদামি নেই, বাটার রেট
পঁচিশশো।
পঁচিশশো। আপনার ভিডিওতে ভাই পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছি এরকম একটা পেয়ার, এই যে এরকম সুন্দর লেজ কালো একটা পেয়ার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছি আমি। আজকে যেটা তুমি দিমু কমায়া দিলাম, কমায় নেন মাত্র পঁচিশশো টাকা
ঠিক আছে ভাই। কালদম চুইঠাল একটা পেয়ার,
ভাই। চুইঠাল একটা পেয়ার, একবারে ডাউন শেপের, নর্মালি দুইটাই ডাউন শেপ, ঠিক আছে। খুব কোয়ালিটিফুল একটা পেয়ার। নর্মালি দুইটা লেজই খুব মিচমিচা কালো, খুব কালো আর কি। থরে আছে দুইটা কবুতর, ডিমে আছে, এক ডিম পারছে।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য তিন হাজার ভাই,
চুইঠাল কালদম কত কমায় রাখবেন ভাই, আর কত রাখবেন?
চুইঠাল কালদম ভাই একদম পঁচিশশো ভাই, কোনো দামাদামি নেই,
চুইঠাল কালদম দশক পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ঠিক আছে ভাই। কয় পরে বেবি এরা?
ভাই দুই থেকে তিন পর আমার ঘরের বাচ্চা, আমি সময় পেতেছি না কবুতরগুলো সেট করার, এই কারণে দিয়ে দিব আর কি। আমার ঘরের বাচ্চা আছে আজকে ছটা দিয়ে দিব ঘররা, একবারে পুতুল বানাবে ভাই, দুই তিন পর হইব হাইস্ট
বাকিগুলো নিয়ে আসে। গড়ার বাচ্চা দুইটা, লাল গড়া।
ভাই। কার্টুনের মতো লাগে ভাই এই বান, এই গড়া কবুতর তো সবাই কম বেশ জানে যে বান ফাটা থেকেও ফ্রেশ কোয়ালিটি হয়। আর এই বাচ্চাটা লাল গিয়ারে সাপ চোখের বাচ্চা ভাই, দেখেন দুইটার কবুতরের কালারই লাল টকটক হবে একবারে, ঠিক আছে। দুইটাই একদম সুন্দর ঝুটি আলা, দশটা করে পাক আছে, একটা মোজা আলা ভাই, যে মোজা আলা একটা।
সবগুলোই ছোট বাচ্চা ভাই, সবগুলোই ফ্লাই করাইতে পারবো নিয়ে। এই যে ভাই দুইটা বাচ্চা ভাই, এদিকে একটা নর বাচ্চা একটা মাদি বাচ্চা আছে, কিন্তু এক এক ঘরের বাচ্চা না দুইটা। এটা মাদি বাচ্চা একটু ছোট, এটা নর বাচ্চা একটু বড় আর কি।
বাচ্চা দুটো দেখতে সুন্দর। এটা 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 কি চোখ? এটা সাপ চোখ।
হ্যাঁ সাপচোক ভাই, এটা ছোট বাচ্চা
সাপ চোখ তো একটু কালো লাগে, তারপর সাপ চোখে।
সাপচোক হইব। আর এটা হলো আপনার ওই একটু বড় বাচ্চা নর বাচ্চা আর কি। তো ভাই তিন জোড়া বাচ্চা দিচ্ছি এনে, এক জোড়া চুইঠাল কালো গররা, এক জোড়া নাইরা কালো গররা, আর এক জোড়া চুইঠাল লাল গররা ভাই।
কিরকম চাচ্ছেন এই পেয়ারগুলো?
ছয়টা বাচ্চা ভাই, ছয়টা বাচ্চা ভাই ছয় হাজার টাকা চেতেছি ভাই।
ছয়টা বাচ্চা বিক্রি আজকে তো কমাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ কমাই দিছি তো, এটি ঘরের বাচ্চা তো ভাই, এটি কমে বেচতে মানে ই লাগে আর কি, কষ্ট লাগে। জান আজকে যদি কোনো ভাই নেয় তিন জোড়া বাচ্চা একসাথে একদম চার হাজার টাকা ভাই, কোনো দামাদামি করলো, চুল পরিমাণ দামাদামি করলো নিতে পারবো চার হাজার টাকা ভাই।
তিন জোড়া বাচ্চা চার হাজার।
এক জোড়া লাল গড়া বাচ্চা কিনতে গেলে লাগে ভাই পঁচিশশো তিন হাজার টাকা ভাই। ওই জায়গায় আপনারা বিবেক করে দেখেন যে এই জায়গায় ছয়টা বাচ্চা চার হাজার টাকা, তাও আমার ঘরের বাচ্চা ভাই, কালেকশন করা বাচ্চা না
ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া লাল পাত্তি কোবরা লাইনের ভাই, কিং কোবরা লাইনের ডবল বর্ডার আলা ভাই। দেখেন দাঁড়ানোর গেট আপ, গলাটা কেমনে টান করে দাঁড়ায়। নর্মালি দুইটাই কোবরা লাইনের।
বড়টা দেখাই দিবেন, মাদিটা ধরেন।
হ্যাঁ ভাই অবশ্যই। কবুতর ভাই, এক দশকের কবুতর, দেখেন কি লাল টকটকা, এই যে বর্ডার, ঠিক আছে। আর এই যে
নটটা দর্শক
ভাই, এই যে নর, দেখেন একবারে শেপ কাটিং দেখলে মন ভরে যায় ভাই। আর এই নাক আরো মোটা হইব ভাই, কোবরা লাইনের যেগুলো নাক আরো মোটা হয়, ঠিক আছে, নাক আরো মোটা হইব, বর্ডার আরো সুন্দর হইব। এক দশকের কবুতর মাত্র ভাই। এখনো তো ধরতে গেলে সাদা কোয়ালিটির ভিতরে আছে, আরো সুন্দর হইব, আরো জাবরা হইব। আর কবুতরগুলো গোসল পায় না অনেকদিন ধরে ভাই, যে বড় ভাই থেকে আনায় গোসল দিতে সময় পায় না।
কত পড়বে ভাই?
এটা চাইলে তিন হাজার চাওয়ান যায় ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার চাওয়া যায়।
বিক্রি কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি হইব না। একবার রানিং একটা পেয়ার, হ্যাঁ একবার নিউ রানিং, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবো, লং টাইম আরো কালার কোয়ালিটিও সুন্দর হবে টাইম গেলে।
একদম দুই
একদম দুই হাজার ভাই, তিন হাজার পঁচিশশো কইলাম না।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক গিয়ার দেখেন মাশাআল্লাহ।
ভাই, ডবল পট্টি লাল গিয়ার, একবারে বুট ঠোঁট। আর সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হলো নরেরও ছয়টা ছয়টা, মাদিরও ছয়টা ছয়টা ভাই, দোনো পাশে। দুবাজ কিন্তু এরকম মিলায়া পেয়ার করা যায় না, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ।
ছয়টা ছয়টা করে মিলে না বা সাতটা সাতটা করে মিলে না। এটা নরও সাতটা সাতটা, এই ছয়টা ছয়টা, মাদিও ছয়টা ছয়টা, একই ঘরের কবুতর ভাই। রানিং একটা পেয়ার, মল্টিং আছে অবশ্য।
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই দামাদামি হবে না আজকে কোনো,
আজকে কমাই দেওয়ার দিন না, না আজকে কমাই দেওয়ার দিন না ভাই।
পঁচিশশো ভাই। আর আরো কমাই দিব ভাই,
হ্যাঁ
ভাই আরো কমাই দিতে কোন, ছয়টা ছয়টা পাক সাদা যান দুই হাজার।
জি দুই হাজার।
ওই যে দুই চোখে যে দুইটা দুইটা চারটা পট্টি আছে না, পট্টিগুলো দাম আছে দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে ভাই, আজকে কমাই দেওয়ার দিন দিলেন, সমস্যা নেই।
হ্যাঁ একবারে ছটা ছটা ফ্রেশ, নরেরও ছটা ছটা, মাদিরও ছটা ছটা।
ঠিক আছে ভাই। কি দেখাইলেন ভাই? মাশাআল্লাহ,
ভাই আজকের দিনের অন্যতম একটা সুন্দর একটা পেয়ার ভাই, বললাম না ইউনিক জিনিস দেখামো ভাই, অনেক দিন পর ভাই, অনেক দিন পর।
অনেকদিন পরে ইউনিক কিছু দেখলাম।
আমি মিলাইতে পারি না, মিলে না ভাই।
দেখি চায়না খাকি না?
চায়না খাকি ভাই, চায়না খাকি নর্মালি দুইটা রেজাল্টেড ভাই।
মাশাআল্লাহ।
বাচ্চা মিস হয় না ভাই, যার থেকে আনা এর মুখে হুনা ভাই, বাচ্চা মিস হয় না। আমি যেই খাওয়াইছি এর বাচ্চাও দেখেছি, এর কাছে প্রায় আছে দশ পনেরোটা আছে একই জাতের, বুঝছেন? ধারণা গেট আপ সেট আপ মানে সবই, মানে চায়না খাকির ভিতরেও কিন্তু এদের বারটা দেখেন, বারগুলা ইউনিক,
নটটা একটু ধরেন ভাই, নটটা নটটা অনেক সুন্দর একটা নট.
একবারে ডাউন শেপের। এই দেখেন
তারপর বলেন ভাই দাম কেমন চাচ্ছেন?
নাম ভাই কত, দশ হাজার।
তারপর আর কি কি দিবেন সাথে?
সাথে আমারও দিয়ে দিব, সমস্যা নেই ভাই, দামাদামি হবে না কোনো, একদম দুই হাজার টাকা।
না
হ্যাঁ ভাই ইউনিক জিনিস ভাই, শৌখিন লোকের জন্য ভাই, সবার লেগা না ভাই, সবাই চিন্তা করবো না দুই হাজার টাকা দিয়ে এটা না নিয়ে একটা কালারিং পেয়ার নিবো ভাই, যে শৌখিন লোক চিন্তা করবো ইউনিক একটা জিনিস নিবো।
একদম দুই। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক নিতে পারেন, ইউনিক একটা পেয়ার।
হ্যাঁ
হ্যাঁ
ভাই আজকের দিনে আরেকটা অন্যতম সুন্দর পেয়ার ভাই,
একটু উপরে ধরেন দেখি,
এই যে ভাই, হ্যাঁ পুতুল ভাই,
গায়ের কালারটা ইফরাত ভাইয়ের মতো বুঝছেন, গোল্ডেন কালার, কিন্তু একটু চোখের কাজ দিয়ে
গোল্ডেন হলো সিলভার, সিলভার। এই যে ভাই দেখেন ফুল স্প্রিং ভাই, আর একটা ছোটখাটো সুন্দর বউ আছে ভাই।
অনেক সুন্দর আছে, কিউট আছে পেয়ারটা,
হ্যাঁ এর লেগে সারাদিন বোর পিছনে পিছনে ঘুরে ভাই, সারাদিন ডাকে ভাই আমার মতো।
আপনার মতো মিয়া। কত চান
পেয়ারটা ভাই চার হাজার টাকা ভাই,
ব্যক্তিগত ভাই?
বিক্রি পঁয়ত্রিশশো না তিন হাজারও না, একদম পঁচিশশো ভাই, নিলেও খুশি না নিলেও খুশি ভাই, কারণ পঁচিশশো টাকা দিয়ে এই জিনিস পাইবো না ভাই, দিছি আজকে কমায় ভাই।
না পেয়ারটা দর্শক পঁচিশশো টাকা।
গত ভিডিওতে মনে হয় চার হাজার টাকা রেট দিছিলাম, এই ভিডিওতে যান পনেরোশো লেস।
আর কি চাই করো
ঠিক আছে ভাই,
পানির দামে ভাই পঁচিশশো টাকা এই পেয়ার না নিলে আজকে মিস ভাই, আমি মনে করি যেটা। ফুল স্প্রিং দুটোটা কবুতর চট বানের খাকি,
ক্যামেরায় তো সরাইতে মন চায় না, এত সুন্দর ডাকতেছে দর্শক।
আর দুইটা কিন্তু লাল গিয়ার ভাই, মানে অ্যাডভান্টেজ আছে, কোনো দিকে কম নাই
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। কি রে ভাই, এটা কি?
ভাই। ইউনিক ভাই, ইউনিক একবারে বুট ঠোঁট। আরে অনেক হারামি কবুতর ভাই, অনেক হারামি কবুতর
এই শব্দটা অনেকে পছন্দ করে না, ঠিক আছে।
ভাই। আমরা ছোটতে এই শব্দ করে আইতাছি ভাই, কি করুম কোন। দেখেন জব কম মজা আল্লাহ, বহুত পুরান জিনিস ভাই, বহুত পুরান জিনিস।
আরে বাহ,
আর ভিডিও শেষ পেয়ার ভাই, একটু ভালো মতো সময় লাগে দেন ভাই।
ভিডিও শেষ পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর একটা পেয়ার পাইছি ভাই এরকম, অনেকদিন পরে ভাই।
এটার নাম কি হলো?
এটা আপনার খাকি, ঠিক আছে, লাল খাকি বলে কেউ, গোল্ডেন খাকি, যে যেটা কয় ভাই।
ধরেন নটটার একবার ধরেন দেখাই দিই।
এই যে ভাই নর ভাই, এদের জাত খানদান সবই রেজাল্ট করা ভাই। এই যে উঠতে উঠতে ফেদারের অবস্থা দেখেন, আমার আর কিছু বলতে পারবো না মুখ দিয়া ভাই। এই দেখেন উঠতে উঠতে পাক কি করছে। বর্তমানে কুরুজে আছে, আরো সুন্দর হইব, আর আরো সুন্দর কালার হইব, এরা গোসল পাইলে আরো সুন্দর কালার হইব।
ঠিক আছে,
আর দুইটা কবুতরের বুট ঠোঁট ভাই।
কত চান সর্বশেষ পেয়ার? কত চান ভাই?
সর্বশেষ পেয়ার তো ভাই, এটাও কমে দিতে হবে আজকে ভাই।
হ্যাঁ অবশ্যই কমে দিয়ে দেবে, তাক লাগাই দেন।
এখন সর্বশেষ পেয়ার তো জান তিন হাজার
ওই মেয়েটা হলো সর্বশেষ পেয়ার ভাই, আরো কমাই দিতে হবে
ভাই। ইউনিক জিনিস ভাই, ইউনিক জিনিস ভাই, একদম পঁচিশশো, কোনো দামাদামি হইব না ভাই। আপনি আপনার লিগে, আপনার লিগে খালি পাঁচশো কমলো।
একদম পঁচিশশো।
ইউনিক জিনিস ভাই, এটা যে কেউ দেখলে পছন্দ হবে।
ঠিক আছে দর্শক, এগুলো কিন্তু আপনি খুঁজলেও সবসময় পাবেন না।
লাল খাকি না,
যদি মনে চায় যে একজোড়া ইউনিট কবুতর রাখবেন খামারে, রাখতে পারেন।
ঠোঁট গুলো দেখেন না, ঠোঁট নখ কিন্তু কালো ভাই কবুতর গুলো দেখেন, নর্মাদি দুইটারই।
ভিডিওটা শেষ করব। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আজকের যে দামে পাইছেন অবশ্যই কমেন্টসে আশা করি অন্তত এটা বলবেন না যে দাম বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটার লেগে ভাই বেশি বিরক্ত লাগে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।